আমার আজকে সেই লেগে বুঝতে পারছো আমার অবস্থা দেখে আমি আমার ফুল হয়ে গেছি পুরো একেবারে, ঠিক আছে?
ফাইট সিন।
আচ্ছা রাকেশ, তোমার কেমন লাগছে ব্রো? খুব ভালো, খুব ভালো। রনি নাম। এইভাবে এই লুকে এখন বাইরে ভাই গেলে জঙ্গি ভাবে আমাকে উড়িয়ে দেবে। এইভাবে না গিয়ে আমি ড্রেসটাকে চেঞ্জ করি।
জোশ আর্মি তোলা জোশ।
স্যার দাঁড়ান, আমরা আসছি। স্যার এখনো ভেজা, কারণ কি বৃষ্টি হয়েছে একটু আগে। আর জঙ্গলের দিকে হয়তো আমরা এখন যাবো, পুরো ফাঁকা রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছি। রনি কেমন লাগছে?
সেই লাগছে, সেই।
বাস বাস, দাঁড়া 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 দাঁড়া। এখন আমার লুকটা দেখো আগে, ফার্স্ট অফ অল এই হচ্ছে আমার লুক। আমার পাশে রয়েছে আর্মি অফিসার, এই যে একটা ডিএসপি স্যার। আজকের মতন দেখতে পাচ্ছ আকাশে আর ওয়েদার নেই ভাই যে আমরা শুটটা করবো।
আজকের মতো শুটিং কমপ্লিট।
আজকের মতো কমপ্লিট, বাট মেন ফাইট সিকোয়েন্সটা এখনো বাকি আছে, যেটা আমার সাথে রনির হবে।
তো বেবি লুকটা দেখে কেমন লাগছে? আতঙ্কবাদী লাগছে কি না?
আবে সালে।
তো এখনো কিন্তু ব্লগের পার্ট শেষ হয়নি, ঠিক আছে? এখনো কিন্তু এই ব্লগটা, এই যে যে তোমরা ব্লগটা দেখবে, এই ব্লগটাতে এখনো অনেক অনেক সিন তোমাদের দেখা বাকি আছে, যেই সিনগুলো তোমরা আগে দেখতে পাওনি, তো সেই সিনগুলো এই ব্লগটাতে তোমরা এখন দেখতে পারবে। আর চুলটা দেখে আবার যেও না ভাই, আমি এখন স্নান টান করবো, স্নান টান করে বেরাবো। আর ইন্ট্রোটা আমি এই জন্য এখন মারলাম, ঠিক আছে? চুলটা পুরো এখন দেখছো পুরো কার্লি টাইপস হয়ে গেছে, তো চুলটা এখন হালকা হালকা ঠিক করবো, ঠিকঠাক করে তারপরে বেরাবো বাইরের দিকে। তো চলো এই ব্লগটা তোমরা দেখতে থাকো। আর যদি তোমার এই ব্লগটা ভালো লাগে তো ভাই লাস্টে গিয়ে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। দেখা হচ্ছে আবার পরের blog.
One start start. আরে স্টার্ট। রনি নাম। বাস বাস, দাঁড়া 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 দাঁড়া। চল যাবো। Three two one start. Three two one start. Two one start.
গুলি মারলো। Two one start. One start.
না না না,
Three two one start.
Sir দাঁড়ান, আমরা আসছি।
Ready, three two one start.
জোশ, আর্মি তোলা জোশ। স্যার দাঁড়ান, আমরা আসছি।
ছেড়ে দে।
Five minutes later.
Two one, হাতটা সবার মাথায় ছিল। সমান করলি যখন করলি যখন।
হ্যাঁ
Three two one start.
Sir কি হয়েছিল আগে?
একটু হোল্ড করে বল।
স্যার কি হয়েছিল আগে?
স্যার একটু ওয়েট, একটু relax.
Three two one start.
Sir কি হয়েছিল আগে?
হোল্ড ইয়ার। ও বলছে, আগে বলে দিচ্ছে। এটা আমি
Two one start.
Sir কি হয়েছিল আগে?
সে অনেক বছর আগেকার কথা।
Three two one start.
Sir কি হয়েছিল আগে?
কি হয়েছিল আগে? হ্যাঁ হেভি হচ্ছে।
Three two one start.
Sir কি হয়েছিল আগে?
কি হয়েছিল আগে?
Three two one start.
Sir কি হয়েছিল আগে?
হাতটা কোথায় ভাই?
Two one start.
Sir
Three two one একসাথে বলবে। থ্রি টু, দাঁড়া, থ্রি টু ওয়ান স্টার্ট।
কি কি হয়েছিল আগে?
কি হয়েছিল আগে?
Three two one start.
Sir কি হয়েছিল আগে?
কি হয়েছিল আগে?
A few moments later.
তো বেরিয়ে আজকের মতন দেখতে পাচ্ছ আকাশে আর ওয়েদার নেই ভাই যে আমরা শুটটা করবো।
আজকের মতো শুটিং কমপ্লিট।
আজকের মতো কমপ্লিট, বাট মেন ফাইট সিকোয়েন্সটা এখনো বাকি আছে, যেটা আমার সাথে রনির হবে। তো আপাতত এর আজকে কাজ শেষ হয়ে গেল। কেমন লাগলো?
ভালো লেগেছে, কিন্তু কি বলতো, কালকে রাত্রে ঘুম হয়নি, শরীর মনে হচ্ছে কি বলতো, আগে শুয়ে পড়লেই ঘুমিয়ে পড়বো।
আচ্ছা ও আচ্ছা আচ্ছা, তোর কেমন লাগলো আজকে আর্মি?
ভালো লাগলো মোটামুটি যাচ্ছে।
ভালো, মোটামুটি মোটামুটি।
তো গাইস আমার আজকে সেই লেগে, বুঝতে পারছো আমার অবস্থা দেখে আমি আবার ফুল ফুল হয়ে গেছি পুরো একেবারে, ঠিক আছে?
হ্যাঁ তাড়াতাড়ি ড্রেস চেঞ্জ কর রে, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে রে।
আজ একদম একদম
তোর কেমন লাগলো?
ভাই আমার তো খুবই সুন্দর লাগলো, লাইফে প্রথমবার এরকম কিছু আমি শুট করলাম।
হ্যাঁ
I am মানে কি বলবো, আমি কিছু বলে বলতে পারছি না।
আচ্ছা
অল the best, অনেক ভালো লাগলো। আর আপনি যদি ভিডিওটা ভালো লাগলে তাহলে একটা লাইক করে দেবেন, আরো ভিডিও করবো নিশ্চয়ই।
চলো তাহলে এর এর পরে পরে আরো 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 ভিডিও করবে তো তুমি? চলো চলো, কংগ্রাচুলেশন।
আর আমাদের ভিডিও তো আজকে কমপ্লিট হয়নি, কালকে আমারও শুট আছে, দাদার শুট আছে, প্লাস রাকেশেরও শুট আছে, তো আমাদের তিনজনের কালকে শুট আছে, বাকি যে ক্যামেরা করছে তারও কালকে শুটিং আছে, ঠিক আছে?
হ্যাঁ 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 আমারও শুট আছে, সেটাই
সো আপাতত এখন আমাদের কাজ হলো চেঞ্জ করবো, তারপরে যাবো বাড়ির দিকে উদ্দেশ্যে।
একদম।
তো চলুন যাওয়া যাক।
চলো চলো চলো, এখন এখানে চেঞ্জ ফেঞ্জ করুক, আমিও একটু চেঞ্জ ফেঞ্জ করি, কারণ আমার লুকটা দেখতে পাচ্ছি এখনো ডাকু মঙ্গল সিং রয়েছে, ঠিক আছে? এখনো আমিও চেঞ্জ করবো, তারপরে এখান থেকে বেরোবো, কারণ এইভাবে এই লুকে এখন বাইরে ভাই গেলে জঙ্গি ভাবে আমাকে উড়িয়ে দেবে। এইভাবে না গিয়ে আমি ড্রেসটাকে চেঞ্জ করি, তারপরে তোমাদের সাথে পরে কথা বলছি। চলো।
The next day.
তো গুড মর্নিং। আর আজকে হচ্ছে ডে টু, ঠিক আছে? তো আজকে আমরা ডে টু, আজকে কোথায় যাচ্ছি? আজকেও কিছু কিছু সিন বাকি রয়েছে, যেটা কি ভাই ফাইট সিন, তাই তো? ফাইট সিন বাকি রয়েছে। তো রনি, আমি আর এই রাকেশ ভাই, এই গাড়িটা হচ্ছে পুরো রাকেশেরই, ঠিক আছে? তো এই রাকেশ ভাই, রনি আর আমি তিনজন মিলে আজকে যাচ্ছি। কেন কি আর যা যা ম্যান পাওয়ার ছিল তারা আজকে যেতে পারবে না, তাদের কাছে কাজ আছে। তো দেখো কাজ যখন থাকে সবাইকে তো আর জোর দেওয়া যায় না যে ভাই না তুই কাজ ছেড়ে আমার সাথে চ। আমি যেহেতু দেখো ভাই ভিডিও লাইন করছি, কিন্তু এটা মানে এটা না যে ভাই কাজ এটাও কাজ ওটাও কাজ, এবার যারা যখন সময় দিতে পারবে অবশ্যই যাবে, এটাই হচ্ছে কথা। আর এখানে আজকে ফাইট সিকোয়েন্সটা কিরকম কি করবো আমি নিজেও জানি না, কারণ কি কালকে পুরো দিনটায় ওদেরকে নিয়ে আমার কেটে গেল আর্মিতে। এবার আজকে জানি না অল্প একটু সিন, বাট ওই অল্প একটু সিনটাই ভাই ফুটিয়ে তুলতে হবে কি, ওইটাই ভাই লাস্টের সিন, মেন সিন। তো চলো আস্তে আস্তে এখন আমরা উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি রাস্তাতে, অন the way. এটা হচ্ছে ব্যাগ আছে, এই দুটো ব্যাগ। তো আমরা এখন অন the ওয়েতে বেরিয়ে পড়েছি রাস্তাতে। তো এখন যাই গুটি গুটি পায় না, সরি গাড়িটা নিয়ে টোটোদের মধ্যে আছি। চলো।
Five minutes later.
ও ভাই লোকেশন কিন্তু পুরো ফাঁকা রাস্তার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। এটা হচ্ছে কল্যাণী হাইওয়েতে আমরা অলরেডি পৌঁছেই গেছি, দেখতে পাচ্ছ রাস্তাটা এখনো ভেজা, কারণ কি বৃষ্টি হয়েছে একটু আগে। আর জঙ্গলের দিকে হয়তো আমরা এখন যাবো, পুরো ফাঁকা রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছি। রনি কেমন লাগছে?
সেই লাগছে সেই। আর এই প্রতাপগড় ঢুকে গেছি আমরা, এবার সামনে আমাদের এখানে বালির পুকুর আছে, যারা এদিকে থাকো তারা ঠিক চেনো।
আচ্ছা
তো ওইখানে এখন নেক্সট শুটটা হবে ফাইট সিন।
আচ্ছা রাকেশ তোমার কেমন লাগছে ব্রো?
খুব ভালো।
খুব ভালো? মন খারাপ হচ্ছে না তো ভাই?
না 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 না
অসুবিধা হলে বলিস, আমিও চালাবো ওখানে, ঠিক আছে? অসুবিধা হলে বলিস। তো দেখা যাক এবার কতদূর কি যাওয়া যায়, কতদূর কি আজকে করতে পারি। ফাইট সিকোয়েন্সটা যা যা আছে করবো। হ্যাঁ কালকে আমরা এই জায়গাটায় ছিলাম, আসতে দেখে দেখিস তোমার গাড়িটা ঢুকে। আমরা কালকে আমরা এই এই পাশে যে একটা লোকেশন, এই লোকেশনটার ভিতরে ছিলাম। আর আজকে আমরা যাচ্ছি এই লোকেশনটা ছেড়ে আর একটু সামনের দিকে, ওইখানে একটা বালির পুকুর বলে জায়গা আছে লোকেশন, যেটা আমাকে রনি বললো। তো ওই লোকেশনটাতে যাচ্ছি, জানি না কতটা কি করবো, কতটা কি হবে, বাট যাই হবে ভালো হবে আশা করি, ঠিক আছে? তো চলো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
One eternity later.
তো এই মেন ব্যাপার, আমরা দুজন মিলে গেছিলাম কথা বলতে। তো এখন না ভাই, যে ফাঁকা জায়গাটা আগে ছিল সেই ফাঁকা জায়গাটা এখন গভর্নমেন্টের এরিয়া হয়ে গেছে, ঠিক আছে?
দেবলু দেবলু পয়েন্ট বলে জায়গাটা এক সময় করতে দিত, ওটা প্রথম থেকেই ছিল, কিন্তু ওখানে আগে ভিডিও করতে দিত। কিন্তু কিছু কিছু আছে না যে লাতখোর ছেলেপেলে, ওদের জন্য বলছে কিছু কিছু ছেলেপেলে আছে যারা নিয়ম রুলস মানে না, ওদের জন্য বন্ধ করে দিচ্ছে। আর ওদের জন্য আজ আমাদের প্রবলেম হয়ে যাচ্ছে। ব্যবহারের উপর সব কিছু না,
এটার জন্য হ্যাঁ ব্যবহার, কারণ ওরা নাকি ব্যবহার কিছু খারাপ করেছিল, যার ফলে এখন এটা গভর্নমেন্টের এরিয়া হয়ে গেছে, পুলিশ প্রশাসন ওখানে পুরো ফুল। তো আমি গিয়ে কথা বললাম, আমি আর রনি গিয়ে কথা বললাম পুলিশ আঙ্কেলদের সাথে। ওনারা বললো যে দেখ বাবু এখন এখানে তোরা করতে পারবি না, পুরো কারণটা আমাদের বললো। তো আমরা বললাম যে না তাহলে এখানে করবো না, দরকারই নেই, বেরিয়ে যাই। তো আমরা বেরিয়ে এখন এখন বেরিয়ে আমরা অন the স্পটে রয়েছি, রাস্তায় রয়েছি।
একদম
এটা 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 মেরে দে ভাই। এখন আমরা রাস্তার মধ্যে রয়েছি। তো মেন বিষয় যেটা, এখন দেখা যাক কোন লোকেশনে যাই, হতে পারে কালকের লোকেশনটাতে আবার গিয়ে আমরা লাস্টে সিকোয়েন্সটা করে নেবো, কারণ হাতে সময়ও নেই আর ড্রেসটাও দিতে হবে। তো এটার জন্য ভাই যতটা তাড়াতাড়ি পারবো ভাই সব কিছু করে টোরে তাড়াতাড়ি আবার বাড়িও যেতে হবে। চলো দেখতে থাকো।
Twelve seconds later.
One two three go start.
Start. Three two one start.
তো বেবে এখন আমার লুকটা দেখো আগে, ফার্স্ট অফ অল এই হচ্ছে আমার লুক, আমার পাশে রয়েছে আর্মি অফিসার, এই হচ্ছে ডিএসপি স্যার। তো মেনলি আমাদের কিছুটা শ্যুট আজকেও কমপ্লিট হলো, বলতে যেইটুখানি যেইটুখানি আমার সিনগুলো মেন মেন যেগুলো দরকার সেগুলো এখনো বাকি আছে। এখনো ফাইট সিনটা তো যাইনি, যেটুখানি লোকেশন নেই টুকটাক দৌড়ানো সিনগুলো করা হয়েছে সকাল থেকে এসে। আর এখন মেনলি টুকটাক যা সিন বাকি আছে ফাইট সিন, ফাইট সিনটা তোলা হয়ে গেলে হ্যাঁ বাদিকটা ধর ভাই, এদিকে চল উঠে যাবো ওই পারেই তো।
বন্ধ করে দেবো।